বন্ধুরা, চলতি পথে হঠাৎ করে এই বেলামলা নামক স্থানে একটি বিশেষ জায়গায় এসে হাজির হলাম। এসে একটি বিষয় আমার খুব নজরে পড়ল, যা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুইটি খেজুর গাছ রয়েছে, মোটে আর কিছুই না, শুধু দুটি খেজুর গাছ। এই খেজুর গাছের মধ্যবর্তী স্থানে এখানকার বিশেষ কিছু সম্প্রদায়, সম্ভবত সনাতন সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়, এই জায়গাটিতে এসে তারা ফুল দিয়ে বিভিন্নভাবে পূজা অর্চনা করে থাকেন। আসলে ধর্ম একটি বিশ্বাস, এই বিশ্বাসের বিশেষ প্রেক্ষাপটেই মানুষ তার ধর্মীয় অনুভূতিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্নার থেকে বিভিন্নভাবে তাদের মতামত, চিন্তা চেতনাকে বহিঃপ্রকাশ করে থাকেন। সেই চিন্তা চেতনার বহিঃপ্রকাশেরই একটি দৃশ্য আমরা এই ফাঁকা জায়গায় একদম রাস্তার পাশে, এটি হলো মূলত বলা যায় পাঁচবিবি গতন শহর থেকে গতন শহর থেকে যেটি চলে গিয়েছে এদিকে কি বলবো খঞ্জনপুরের যে বাঁধের রাস্তাটি, বাঁধের রাস্তার পাশেই এই বিশেষ স্থানটি পরিলক্ষিত হয়। কিছুই নেই, একদম রাস্তার পাশেই মাঠ দেখতে পাচ্ছেন, ধান, গাছগাছালি, কলার বাগান থেকে শুরু করে বাড়িঘর বিভিন্ন পাশেই, রাস্তার পাশেই শুধু খেজুর দুটি গাছ। এই খেজুর গাছের ঠিক মাঝখানেই আমরা পরিলক্ষণ করছি এই বিশেষ এই দুই খেজুর গাছের গোড়ার মধ্যবর্তী স্থানে এই জায়গায় বিভিন্ন ধরন দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ফুল সহ বিভিন্ন কিছু দিয়ে এখানে ধারণা করা হচ্ছে তারা পূজা অর্চনার কাজে এই জায়গাটি ব্যবহার করে থাকেন তাদের ধর্মীয় অনুভূতির সেই কর্নার থেকে। আসলে এটি দেখার কারণ হচ্ছে আজকের এই আধুনিক যুগেও মানুষ সেই পৌরাণিক চিন্তা চেতনা থেকেই তাদের ধর্মীয় বিশ্বাসের অনুভূতির কর্নার থেকে এই বিষয়গুলো ঘটে থাকে, যা বিভিন্ন সময় বিভিন্ন গাছে দেখা যায়। অনেক কাপড়ের তেনা ন্যাকড়া বাঁধানো থাকে, লাল কাপড়ের তেনা বাঁধা ন্যাকড়ানো ন্যাকড়া বাঁধানো থাকে, এমনি করে বিভিন্ন কিছুর বহিঃপ্রকাশ আমরা দেখতে পাই। সেই বহিঃপ্রকাশের ফলস্বরূপ এখানেও আমরা শুধু দুটি খেজুর গাছের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ তাদের অনুভূতির কর্নার দেখতে পাচ্ছি। সেই অনুভূতির কর্নারটিকেই আপনাদের দেখানোর একটি ক্ষুদ্র প্রয়াস মাত্র। বন্ধুরা, কথা দিয়েছিলাম ধারাবাহিক বর্ণনায় বিভিন্ন জায়গায় চলতি পথে যা কিছু পাবো তা আপনাদেরকে দেখাবো। সেই দেখানোর সেই প্রতিশ্রুতির ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে এই জায়গায় নিয়ে এসেছি। আগামী দিনে এমনি করে আরও আরও কিছু দেখাতে চাই। আজকে পর্যন্তই, সকলকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন।